এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি অপেক্ষা করতেছি একটা অটোর জন্য, কারণ আমি ঘুরতে যাব রাজশাহী যে টি বাঁধ আছে সেই টি বাঁধটা ঘুরতে যাব। সত্যি বলতে রিক্সার জন্য আনুমানিক 5 থেকে 6 মিনিট অপেক্ষা করার পরবর্তীতে তাও আর কি খুঁজে পাচ্ছি না রিক্সা। যাক, অনেকক্ষণ পর ফাইনালি বহু অপেক্ষার পরে একটা আমাদের গরিবের টেসলা পাইলাম। তো এই টেসলার সাথে ভাড়া আর কি সবকিছু ঠিকঠাক করে আমি যাইতেছি। ভাড়াটা আমি আগে ঠিকঠাক করে নিলাম, কারণ আমি এখানে নতুন মানুষ, আর দ্বিতীয়তে আমার একটু ভাষারও চেঞ্জ আছে। তো আমার ভাষায় আর কি বলে দিচ্ছে যে আমার বাসা রংপুর, আমি রংপুর থেকে আসছি। ওনারা ওখানে গিয়ে ভেজাল করবে, তাই আর কি আমি আগেই আমার ভাড়াটা আর কি মিটমাট করে নিলাম। এই মুহূর্তে আমি যেখানে যাইতেছি এর আগেও কিন্তু আমি দু একবার আসছিলাম রাজশাহী, তো তখনও আর কি এই জায়গাগুলো আমি ভালো করে ঘুরছি, যার কারণে আর কি জায়গাগুলোর স্মৃতিগুলো মনে আছে, এই কারণে আর কি বারবার আবারও যাওয়া। মানে এই রাজশাহীটা 6 থেকে 7 দিনের ট্যুরে এসে মানে এমন কোনো জায়গা নাই যে ঘোরার আমি বাকি রাখি নাই। এগুলো আর কি সবগুলো ভিডিও করে রাখছি, তো ইনশাল্লাহ ফ্রি ধীরে ধীরে হচ্ছি এবং একটা করে কাজ করতেছি, আবারও আপলোড দিচ্ছি। তবে আপনারা কিন্তু ভুলে যাইয়েন না, আমরা এই মুহূর্তে যাচ্ছি রাজশাহীর একটা বিখ্যাত বিনোদনের স্থান, মানে যেখানে গেলে আপনার মন শান্তি হবে, দিল শান্তি হবে, সেই বিখ্যাত জনপ্রিয় টি বাঁধ। আপনাদের কিন্তু আমি আর একটা কথা বলতে ভুলেই গেছি, এই রাজশাহী শহরের পরিবেশ এবং রাস্তাঘাট এতটা পরিষ্কার যা আর কি মানে মুখে বলার মতো না। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাতে দেখতে পাইতেছেন যে রাস্তাঘাট কিরকম ক্লিন। আসলে আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন তার থেকে বাস্তবে কিন্তু আরো অনেক পরিষ্কার। সত্যি বলতে আমি বলবো যে এই রাজশাহীর মতো দ্বিতীয় আর কোনো স্মার্ট বা পরিষ্কার শহর আপাতত নাই। তো আমার সামনে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই রাজশাহী শহরের নব থিয়েটার। এই টি বাঁধে ঘোরাঘুরি করার পরবর্তীতে যদি আমার সময় থাকে তবে ইনশাআল্লাহ আমি কিন্তু এই নব থিয়েটারের ভিতরেও ঢুকবো। এই মুহূর্তে আমি যেই রাস্তাটা দিয়ে টি বাঁধে যাইতেছি, তো এই রাস্তাটা দিয়ে আমার কখনো যাওয়া হয় নাই এর আগে। তো আমার পাশে যে ঘেরা জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা। তো রাস্তাঘাট আর আপনাদের কি দেখাই, চলেন সামনে একেবারে সরাসরি টি বাঁধের ভিতরে ঢোকা যাক। তো অনেক অপেক্ষার পরে আর কি চলে আসলাম আমাদের টি বাঁধ। এই মুহূর্তে আমি প্রবেশ করব রাজশাহী টি বাঁধের ভিতরে। তো আপনারা যদি গেটটার দিকে লক্ষ্য করেন দেখবেন যে লেখা আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী, তার পাশেই ছোট্ট করে লেখা আছে টি বাঁধ। তো চলেন ভিতরে যাওয়া যাক, দেখি বর্তমানে কি অবস্থা, নদীর পানি কমলো না বাড়লো। এখানে ভিতরে প্রবেশ করার পরে রাজশাহীর পদ্মা নদীর যে ঠান্ডা পিওর বাতাসটা, বিশ্বাস করেন এটা শরীরে লাগার পরে এতটা ভালো লাগলো। আমি কিন্তু এই পদ্মা পাড়ে লাস্ট গত বছর আসছিলাম, কিন্তু এবছর এসে দেখি কি কি উন্নতি বা কি কি পরিবর্তন দেখতে পারি। যদিও বা রাজশাহীতে আরো অনেক বিনোদনের স্থান আছে, কিন্তু তার ভিতরে এই রাজশাহী টি বাঁধ এবং আই বাঁধ, এই বাঁধ দুইটা আর কি অন্যতম একটা বিনোদনের স্থান। আমি সামনে যতই যাইতেছি তো ওই দূরে আর কি পদ্মা নদী দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে যে এটা কোনো সাগর বা সমুদ্র। জায়গাটা আমি দীর্ঘ এক বছর আগে আসছিলাম, কিন্তু এক বছর পরেও এসে সত্যি একটা অন্যরকম ভালো লাগা লাগতেছে। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার সামনে আর কি নদীর তীর দিয়ে অনেকগুলা নৌকা সাজাই রাখছে। ও ভাই রে ভাই, এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত পদ্মা নদী, যেটা আর কি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকছে। রাজশাহী আসার পরে এই পদ্মা নদীটা দেখে সত্যি আমার মন মুগ্ধ হয়ে গেল। মানে আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না যে সামনাসামনি চোখে কত সুন্দর লাগতেছে। এই মুহূর্তে আমি পদ্মা নদীর সম্পূর্ণ ভিউটা নিচ্ছি রাজশাহী টি বাঁধ থেকে। তো সত্যি বলতে ভাই বিশ্বাস করেন, এরকম জায়গাগুলোতে আসলে সত্যি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। কারণ হচ্ছে আমি এখন এই মুহূর্তে আছি রাজশাহী টি বাঁধে, তো আমার পাশে আছে পদ্মা নদী এবং পদ্মা নদীর ঠিক ওই পারটাই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুর্শিদাবাদ। তো আমি ওই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসবো অতি শীঘ্রই। আমি আসলে যেদিন রাজশাহীতে আসি তো সেই দিন রাজশাহী সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হয়েছে, যার কারণে এখানে যতই বেলা গড়তিছে তো ততই আর কি ধীরে ধীরে লোকজন বাড়তিছে। আসলে বিশ্বাস করবেন না, জায়গাটা এতটা সুন্দর। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি, তো এই রাজশাহী টি বাঁধটা কিন্তু রাজশাহী প্রাণ বলা চলে। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে রাজশাহী শহরটা পদ্মা নদীর তীরে অবস্থিত, মানে এই নদী থেকে রাজশাহী শহরের দূরত্ব মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার। এই সুন্দর শহরটা বাঁচানোর জন্য এই টি বাঁধটা কিন্তু একটা অন্যতম ভূমিকা পালন করতেছে বর্তমানে। এখানে যে দোকানপাটগুলো আছে এই দোকানপাটগুলো কিন্তু জানান দিচ্ছে যে এখানে কি পরিমাণ লোকজন হয়। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে যে রাজশাহী টি বাঁধটা শেয়ার করলাম, পরবর্তীতে ভিডিওতে কিন্তু আমি ইনশাআল্লাহ এই পদ্মা নদী পার হওয়া থেকে শুরু করে পদ্মা নদীর চর যাওয়া এবং ইন্ডিয়ার বর্ডার দেখা সহ সবকিছু আপনাদের সামনে ইনশাআল্লাহ সামনে তুলে ধরব। রাজশাহীর এই সুন্দর জায়গাটা কার কার ভালো লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই সব সুন্দর জায়গায় আসার তৌফিক দান করেন। আজকে এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।